আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি property chat YouTube YouTube channel থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকার পাশে জিরানি যে বাজার, জিরানি বাজার থেকে সর্বোচ্চ তিন কিলোমিটার ভিতরে হচ্ছে কলাবাগান। কলাবাগান থেকে এক কিলো ভিতরে কোনাপাড়া জায়গাটিতে এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এই রাস্তার উপরে আজকে একটি পাঁচ এবং একটি ছয় শতাংশ পরপর দুইটি জমি একই সাথে লাগানো, তারই সন্ধান নিয়ে আশেপাশের চিত্রগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই কার্পেটিং রাস্তা, একটু সামনেই ভাঙা রাস্তা, কিন্তু রাস্তা আছে সরকারি। এইখানে অজস্র ভাই ও বোনেরা দেশ এবং প্রবাসী অনেক বাইরে এখানে জমি কিনে কিনে রেখে দিচ্ছেন। এরই মধ্যে কেউ ঘর বাড়ি করে বসবাস শুরু করে দিচ্ছেন কিংবা ভাড়ার একটা চাহিদা এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভাই ঘরবাড়ি করতেছেন নতুন নতুন। এরকম অজস্র প্লট এখানে বিক্রি হয়ে গেছে। নানা রকম গাছপালা, দেয়াল, নানাভাবে তাদের সম্পদ তারা নিজ নামে সাইনবোর্ড দিয়ে কিংবা দেয়াল করে তাদের নিয়ন্ত্রণে রেখে দিয়েছেন। এই যে সরকারি রাস্তা, এই রাস্তার সাথেই এই যে রাস্তা, এটা তিন তিন মুড়ের রাস্তা, এই রাস্তার সাথেই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরে হচ্ছে আজকে আমার সেই জমির সন্ধান। জমির পরিমাণ এগারো শতাংশ একসাথে লাগানো, একটি ছয় একটি পাঁচ। দেখতে পাচ্ছেন এটা একটি রাস্তা। আমি আশেপাশের কিছু ভিউ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বৃষ্টির কারণে রাস্তা একটু ক্ষতিগ্রস্ত, ভেঙে টেঙে গেছে, কিন্তু সরকার একটি বারো ফিটের রাস্তা, সামনে পাকা কার্পেটিং রাস্তা। দেখতে পাচ্ছেন এই যে জমিগুলো দেখা যাচ্ছে, এই জমিগুলো বিক্রি বিক্রি হয়ে গেছে। এগুলো তাদের নিজ নামে কাগজপত্র করে তারা রেখে দিচ্ছেন কিংবা সাইনবোর্ড রেখে দিচ্ছেন, দেয়াল করে রেখে দিচ্ছেন। এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরাসরি কলাবাগান হয়ে জিরানি বাজার অথবা ডান দিকে আমতলা চলে যেতে পারবেন। এই যে রাস্তাটির সাথেই এই হচ্ছে আজকে আমার সেই প্লটটি। দেখতে পাচ্ছেন রাস্তার সাথেই একেবারে বালু মাটি ফেলানোর সমান জমি, একেবারে সীমানা নির্ধারণ করা। আর এটি হচ্ছে সেই রাস্তা, রাস্তা দিয়ে গাড়ি বা যে কোনো ধরনের পরিবহন বা ট্রাক আপনাদের এখানে পরিবহন সরাসরি জমিতে এসে পড়বে। পাশে বিদ্যুতের লাইন। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর ঘনবসতি, পাশে একটা ফ্যাক্টরি তাদের কর্মকাণ্ড শুরু করে দিছে। এই যে রাস্তাটি, রাস্তাটির ডানে বামে অজস্র বাড়িঘর, ফাউন্ডেশন থেকে শুরু করে টিন শেড বাড়ি, নানা রকম ঘরবাড়ি এখানে গড়ে উঠতেছে। পাশাপাশি ভাড়ারও খুব চাহিদা। যারা জমিটি নিতে চান সরজমিনে মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচে, তাদের সাথে যোগাযোগ করে সরাসরি আসবেন, দেখবেন। এই যে জমিটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি জমি, পাশে একটি ছয় ফিটের রাস্তা। এই রাস্তা দিয়ে পেছনের প্লটে যাওয়ার জন্য তারা রেখে দিছে রাস্তাটি। আর যদি কোনো ভাই একক পুরা এগারো শতাংশ জমি নেন তাহলে সেটাও তিনি নিতে পারবেন, কিংবা একসাথে দুই তিন চারজন বন্ধু বান্ধব যদি থাকে তারাও যদি এটা খণ্ড খণ্ড করে এগারো শতাংশ জমি নিতে চান তাও নিতে পারবেন, কিংবা একক যদি কেউ ছয় শতাংশ কিংবা পাঁচ শতাংশ নিতে চান তাও আপনারা পারবেন। দেখতে পাচ্ছেন রাস্তাটি বৃষ্টি প্রচুর হওয়াতে একটু কাদা হয়ে গেছে। আমি জমিতে ঢুকে যাচ্ছি আপনাদেরকে টোটালটা ঘুরিয়ে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন ঘাস হয়ে গেছে, দেয়াল করা। এই সামনের যে প্লটটি ভবিষ্যতে দোকানপাট নানা রকম কিছু করা যাবে, পিছনে ঘর করে থাকতে পারবেন এবং মার্কেট টার্কেট যদি ভবিষ্যতের জন্য করা যায় সেটাও আপনারা করতে পারবেন। একেবারে দেয়াল করা চমৎকার একটি প্লট। এখানে জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ। আমি জমিটির মূল্য বলতেছি, এই জমিটি এখানে সাড়ে পাঁচ লক্ষ টাকা, একদম সাড়ে পাঁচ লক্ষ টাকা মালিকের। এবং এই যে পিছনের প্লটটি দেখতে পাচ্ছেন একই একই প্লটের সাথে লাগানো, সামনে ছয় ফিটের রাস্তা এবং এই যে স্কোয়ার করে দেয়াল করে সীমানা নির্ধারণ করে রেখে দিছে। পাশেই বাড়িঘর, ঘনবসতিপূর্ণ। এই মুহূর্তে আপনি ঘর বাড়ি করে থাকতে পারবেন। বিদ্যুতের লাইনও জমিতে আছে, পাশে ফ্যাক্টরি, যে কোনো ধরনের কর্মকাণ্ড দোকানপাট এই মুহূর্তে হয়তো বা চলবে। যারা জমিটি ক্রয় করতে চান তারা খুব দ্রুত স্ক্রিনে দেয়া নাম্বার থাকবে আমার, অথবা নিচে জমির মালিকের যে নাম্বার সেটি দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি জমিটি দেখতে আসবেন। আগে কনফার্ম করে নেবেন দামের ব্যাপারটা, কথাবার্তা বলে যদি আপনাদের বাজেটের মধ্যে হয় তাহলে আপনারা আসবেন, নচেত আইসা চার লাখ, সাড়ে চার লাখ, সাড়ে তিন লাখ বলবেন, মালিক দিবে না, কষ্ট করার ভাই আপনাদের কোনো প্রয়োজন নাই। এই যেটি হচ্ছে পাঁচ শতাংশের প্লট, একেবারে দেয়াল করা, দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়ে। আর এটি হচ্ছে সেই রাস্তাটি, ছয় ফিটের রাস্তা। ওই যে মেন রোড, গাছপালা দেখা যাচ্ছে, মালিক পক্ষ দাঁড়ায় আছে।
দেখতে পাচ্ছেন টোটাল জমিটা যদি একত্রে কেউ এগারো শতাংশ নিতে চান সাড়ে পাঁচ লক্ষ টাকা করে দাম, আর যদি ভেঙে নিতে চান তাহলে সামনেরটা হয়তো একটু বেশি হবে আর পিছনেরটা একটু কম হবে, সেই অ্যাভারেজে। যাই হোক, জমি আগে দেখে যদি ভালো লাগে আলোচনা করে কিছু কম বেশি হয়তো তারা করবেন। তো যাই হোক, আমি জমিটির অবস্থান বলতেছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার জিরানি যে বাজার, জিরানি বাজার থেকে কলাবাগান আসবেন, দশ টাকা নেয় অটো ভাড়া। কলাবাগান থেকে এক কিলো উত্তরে কোনাপাড়া, কোনাপাড়ায় হচ্ছে আজকে সেই জমির সন্ধান। জমির পরিমাণ ছয় শতাংশ রাস্তার সাথে এবং পেছনে একটি প্লট আছে পাঁচ শতাংশের। দেশ এবং প্রবাস থেকে অনেক আমার কাছে কম টাকার ভিতর জমির সন্ধান চান, সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম ধরে তারা জমিগুলো বিক্রি করতেছে। এই অবস্থায় যদি কোনো ভাইয়ের জমিগুলো পছন্দ হয় পাঁচ শতাংশ এবং ছয় শতাংশ স্ক্রিনে দেওয়া যে নাম্বার অথবা মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকবে নিচে, তাদের সাথে যোগাযোগ করে খুব দ্রুত জমিগুলো দেখতে আসবেন। কাগজপত্র চার পর্সা সমস্ত কিছু এই মুহূর্তে আপ টু ডেট। ঘর বাড়ি করলে ভাড়া দিতে পারবেন অথবা নিজেরা থাকতে পারবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।